ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু কুফায় একজন গভর্নর নিযোগ করলেন। এমনিতেই সমস্ত সাহাবী ন্যায়পরায়ণ, সৎ ও নিষ্ঠাবান ছিলেন, কিন্তু এক্ষেত্রে গভর্নর হিসেবে তাঁরা আরও এক ধাপ এগিয়েছিলেন। তাদের চোখে বিচারাদি সহ সকল বিষয় ধনী, গরিব, ছোট, বড়, শিক্ষিত, অশিক্ষিত প্রত্যেকেই সমান। কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদি ও শাসন করে গিয়েছেন। এতে করে এক শ্রেণীর হোমড়া চোমড়া ও ধনাত্ম ব্যক্তি তাঁর ওপর অসন্তুষ্ট হয়ে তাঁর বিরুদ্ধে চক্রান্ত শুরু করল। তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে সাক্ষাতের জন্য মদিনায় যাবেন। তারা চাঁদা তুলে ২,০০০ দিনার জমা করে তাদের কয়েকজন মিলে মদিনায় যাত্রা করল। সেখানে পৌঁছে গভর্নর যখন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা করার জন্য গেলেন, তখন তারাও সেখানে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? কোথা থেকে এসেছ? কি চাও? তারা বলল, আমরা কুফার নাগরিক এবং সেখান থেকেই এসেছি। এমনি কোনো কাজ নেই, বেড়াতে এসেছি, আর সামান্য একটু ব্যাপার নিয়ে আপনার সঙ্গে একটু দেখা করতে এলাম। আমিরুল মুমিনিন বললেন, কোন ব্যাপারে? তারা বলল, আপনার এই গভর্নর বাইতুল মালের সম্পদ আত্মসাৎ করে আমাদের নিকট এই ২,০০০ দিনার জমা রেখেছিল, আমরা সেটা আপনাকে ফেরত দিতে এলাম। ফারুকে আজম রাজিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরকে প্রশ্ন করলেন, তাদের অভিযোগ কি সত্য? তিনি বললেন, না, ওরা মিথ্যা বলছে। এদের নিকট আমি ৪,০০০ দিনার জমা রেখেছিলাম, কিন্তু তারা ২,০০০ দিনার নিজেরা আত্মসাৎ করে বাকি ২,০০০ দিনার আপনাকে ফেরত দিতে এসেছে। ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এমন কেন করলে? গভর্নর উত্তরে বললেন, আমি মরে যাওয়ার পর ছেলেমেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেজন্যই। তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপদে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার এই শাসক গভর্নর খুবই কড়া। শাসন কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শই নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটুও এদিক ওদিক করেন না। এতে করে আমাদের মান সম্মানের ক্ষুণ্ণ হচ্ছে। কাজেই তাকে আমাদের ওখান থেকে সরানোর জন্যই আমরা চাঁদা তুলে ২,০০০ দিনার জমা করে এই ষড়যন্ত্রের ফাঁদ পেতেছিলাম। আসলে তিনি আমাদের কাছে ২,০০০ তো দূরের কথা, ২ দিনারও রাখেননি।
ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু ওই গভর্নরকে লক্ষ্য করে বললেন, কি ব্যাপার? তিনি উত্তরে বললেন, এখন ওরা সত্য কথা বলছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তার গভর্নরের বুদ্ধিমত্তা দেখে নিজেই হতবাক হয়ে গেলেন। তিনি কিভাবে শত্রুর মুখ থেকেই সত্যতা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন। ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে গভর্নর, তুমি কেন এই ধরনের কৌশল অবলম্বন করলে? তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, তারা তো কয়েকজন। একজন দাবি পেশ করেছে এবং কয়েকজন সাক্ষীও আছে, কিন্তু আমার তো কোনো সাক্ষী নেই। তাই আমার এই কৌশল অবলম্বন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধন্যবাদ জানালেন।
এখানে শিক্ষার বিষয় হল, ন্যায়পরায়ণ শাসকের কাছে গরিব ধনী প্রত্যেকেই সমান। আর ন্যায়ভাবে পরিচালনা করতে গিয়ে যদি কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে সে বিপদ থেকে রক্ষা করবেন আল্লাহ তাআলা নিজেই। কিভাবে করবেন, কেমনভাবে করবেন সেটা আল্লাহ তাআলাই জানেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।